আগামীকাল থেকে ব্রিজের ওপর দিয়ে চলবে যাত্রীবাহী বাস, খোলা হবে হাইট বার। হুগলির আরামবাগে ছবিটা তুলে ধরছে। রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে এবার বাস চলাচল শুরু হচ্ছে। ব্রিজের ওপর বাস না চলায় মোটা অঙ্কের টাকা দিয়ে প্রাইভেট গাড়ি করে যাতায়াত করতে হচ্ছিল, যাতে সমস্যা বাড়ছিল। সে কারণে বাস মালিকরা কিছুটা সময় ধরে চিন্তা ভাবনা করার পর বাস বন্ধ করা মানে অনির্দিষ্টকালের স্ট্রাইকের কথাও ঘোষণা করেন। অবশেষে শোনা যাচ্ছে আলোচনায় সমস্যার সমাধান মিলেছে, পুনরায় আগের মতো বাস চলাচল শুরু হবে। কালীপুরে যে অস্থায়ী বাস স্ট্যান্ড করা হয়েছিল সেটা বন্ধ হয়ে যাচ্ছে। কালী পুজোর বাদে একটি পারাপারের জন্য অস্থায়ী ব্রিজ করা হবে, রামকৃষ্ণ সেতু সংস্কার করা হবে। বাস মালিকদের প্রশাসনের কাছে দাবি ছিল হাইট বার এমনভাবে উঁচু করতে হবে বা খুলতে হবে যাতে যাত্রীবাহী বাস চলাচলের সমস্যা না হয়। প্রশাসন নড়ে চড়ে বসেছে, এবার সেতুর ওপর দিয়ে যাত্রীবাহী বাস চলবে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে তুলে ধরলাম আমরা।
বাস চলবে?
হ্যাঁ, আগামীকাল থেকে আবার যথোপযুক্ত নিয়মে বাস রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে চলাচল করবে, এটাই তো আমাদের দাবি ছিল। কারণ হচ্ছে যে বাসগুলো যেভাবে লসে রান করছিল, সেই জায়গাটা থেকে হয়তো কিছুটা হলেও আমরা রেহাই পাবো। তবে আরও একটা জায়গা, একটা জিনিসের মধ্যে রাশ টানতে হবে প্রশাসনকে, সেটা হলো অবৈধ টোটো এবং অটো। শুধু কিন্তু রামকৃষ্ণ সেতুর জন্যই যে বাসগুলো লসে রান করছে এটা কিন্তু নয়, কিছুটা হয়তো রামকৃষ্ণ সেতু এর সঙ্গে জড়িত আছে ওতপ্রোতভাবে, কারণ হচ্ছে নটা জেলার কানেক্টিং কানেক্টিং করে এই সেতুটা। কিন্তু তারও ওপরে যেটা, আমরা কিন্তু এই নিয়ে একবার ষোলোই জুন বাস ধর্মঘট করেছিলাম, সেটা ছিল ধর্মঘট। কিন্তু আর এবারে যেটা হলো সেটা হচ্ছে অনিচ্ছাকৃত বাস বন্ধ করে দিতে বাধ্য হয়েছিলাম আমরা।
কালীপুরে অস্থায়ী বাস স্ট্যান্ড কি বন্ধ হয়ে যাবে তাহলে?
হ্যাঁ, কালীপুরের আর অস্থায়ী বাস স্ট্যান্ডের প্রয়োজনীয়তা থাকবে না। আগের মতো যেমন গাড়ি যায়, একটা জাস্ট স্টপেজ হিসেবে দাঁড়াবে, প্যাসেঞ্জার নেবে, বেরিয়ে চলে যাবে।
কাল থেকে চালু হয়ে যাচ্ছে।
কাল থেকে চালু হয়ে যাবে।
এই যে বিভিন্ন জেলার বাস
হ্যাঁ, বিভিন্ন জেলার সঙ্গেই যেমন কানেক্টিং ছিল সেরকমভাবেই চলবে। তবে এর মধ্যে আর একটা শর্ত আছে, আমার বাসের মালিক এবং শ্রমিকদেরকেও জানিয়ে রাখা হোক, কোনোভাবে দশ টনের বেশি ওয়েট এই ব্রিজের উপর দিয়ে যাবে না। সেই মোতাবেক যেন প্রত্যেকেই গাড়িগুলোকে নিয়ন্ত্রণ করে, সাথে আমরাও থাকবো সহযোগিতার জন্য। এবং পুলিশকে বলবো যে আপনাদের দৃষ্টি আকর্ষণ থাকে যেন এই রামকৃষ্ণ সেতুর উপর অল টাইম কোনো রকম ওভারলোডিং লরি বা ইত্যাদি ইত্যাদি যানবাহন যেন কোনোভাবেই যাত্রীবাহী বাস ছাড়া যেতে পারে, সেই দিকটা কিন্তু পুলিশ প্রশাসনকে দেখতে হবে।
না যেতে পারে। আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। এটা অবশ্যই আমাদের জন্য একটা খুশির খবর, বড় খবর, এবং আরামবাগবাসীর জন্য, ব্যবসাদার, হকার প্রত্যেকের জন্য বড় খুশির খবর। আর সবার উপরে আমরা জানাবো পিডব্লিউডিকে অসংখ্য ধন্যবাদ, মহকুমা শাসককে ধন্যবাদ, এবং সাথে অবশ্যই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।